হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, তোমরা কিছুক্ষণ আগে দেখতেই পাচ্ছিলে যে আমার মা এসেছে, আর মা আসার পরেই কিন্তু আমি একটু টাউনে একটু কাজে বেরোচ্ছি। আর কেন বেরোচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এদিকে দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে কিন্তু টাউনে যেতে হয়েছে। আজ কিন্তু ছেলে একদমই রেস্ট করতে পারে না, কারণ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বেরোয় পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা গাড়ি টোটো করে যাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা বলছি, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমরা গিয়ে ততক্ষণে পৌঁছে যাই। আমি খুব দুঃখিত বন্ধুরা, আমি পৌঁছে কিন্তু কোনো ভিডিও করতে পারি না, কারণ যে কাজে গিয়েছিলাম সেই কাজটা অনেকটা টাইম লেগে গিয়েছে, অনেক জায়গায় আমাকে যেতে হয়েছে, তো অনেকটা টাইম লাগার কারণে আমি কোনো ভিডিও করতে পারি নাই। তারপরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাসায় চলে আসছি। তো আসার সময় অল্প ভিডিও করেছি গাড়ি থেকে বসে, বাকি সব কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে পৌঁছে। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা ঘরে পৌঁছে যাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তোমরা ততক্ষণ আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা ঘরে চলে এসেছি, আর এসে দেখতে পাচ্ছ প্লাস্টিকগুলো এখানে রেখে আমি ড্রেস চেঞ্জ করে তারপরে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমি কেন গিয়েছিলাম আর কেন গিয়ে ভিডিও করতে পারি নাই। তো খুব টেনশনের মধ্যে ছিলাম সবগুলা কমপ্লিট হবে কিনা না। আর এদিকে দেখতে পাচ্ছ প্লাস্টিক থেকে আমি কাপড় বের করছি, আর কাপড়গুলো কেন কেনাকাটা করতে হয়েছে তো এখনই তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে sky colour shirt, white colour একটা প্যান্ট, হোয়াইট টাইবো, তো ওইগুলো কিনতে হয়েছে। আমার ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, অ্যানুয়াল ডে ফাংশন, তো ও পার্টিসিপেট করবে, ওর এই ড্রেসের কালারটা দিয়েছে। তো ড্রেসের কালার দেওয়ার পরে কি হয়, একটা টেনশন মনে থেকে যায় সবার সাথে ম্যাচ হবে নাকি। তাছাড়া হচ্ছে মানে ও তো সবসময় ডান্স করে না, তো আমার জানাও নেই কোন দোকানটাতে গেলে আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো পেয়ে যাব। তো প্রথমে যে মলে গিয়েছিলাম, মানে শপিং মলে, তো ওইখানে আমি সব সময় কাপড় কেনাকাটা করি। ওইখানে কিন্তু আমি গিয়ে ওর এই ডান্সের ড্রেসটা আমি পাই নাই খুঁজে। তারপরে আমাকে ওনারাই বলে দিয়েছেন আর একটা দোকানের কথা, তখন আমি ওইখানে গিয়েছি। তো তোমরা আমার লোকালের যারা, তোমরা হয়তোবা চেনো, এই যে বোমরাজ থেকে কিনেছি। তো প্রথমে নাহাটাতে গিয়েছিলাম, ওইখানে গিয়ে আমি পাইনি। আমার অনেকটা টেনশন হয়ে গিয়েছিলো যে নেক্সট পরের দিনই হচ্ছে ফাংশনটা, তো বুঝতেই পারছো কতটুকু টেনশন হয়েছে। যাই হোক, তারপরে ওনার কথা মতো আমি চলে গিয়েছিলাম ওই দোকানে। তো গিয়ে আমি ওর কিন্তু সব ড্রেস পেয়ে গেছি, আর পেয়ে তো একটু টেনশন ফ্রি হলাম। তারপরে ভাবলাম এবার আমি আবার নাহাটাতে চলে যাই। তো নাহাটাতে এসে আরও কিছু কেনাকাটা করেছি। এই যে আমার রাফ ইউজের নাইটি দুটো কিনেছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ততক্ষণে দেখিয়ে দিই আমি কী কী কেনাকাটা করেছি। নাইটিগুলোর কালার দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো, তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর তোমরা কমেন্ট করে জানিও তো আমার নাইটিগুলোর কালার কেমন হয়েছে। তাহলে চলো বন্ধুরা, এবার আমি এক এক করে কাপড় গুছাতে থাকি, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে একটা কথা কি জানো তো বন্ধুরা, মানে গ্রুপে ডান্স করলে একটা সমস্যা কি হয়, সবার কালার ম্যাচ করা নিয়ে একটা সমস্যা হয়ে থাকে। আর তাছাড়া হচ্ছে কয়েকদিন আগে যদি আমাদেরকে জানিয়ে দিত তাহলে কোনো সমস্যা হতো না। আগের দিনে জানিয়েছে তো বুঝতে পারছো, আগের দিন জানালে পরের দিন আবার ওরা প্রোগ্রাম করবে, তো কতটুকু মানে টেনশন হয়েছিল। যাই হোক, এবার টেনশন ফ্রি হয়েছি। আর ছোটো ছেলেকে তো মাকে মার কাছে রেখে গিয়েছিলাম, তোমরা দেখেছো মা এসেছে। এইরকম কেনাকাটা করতে গেলে না অনেকটা সময়ের দরকার পড়ে, তার জন্য মাকে বলেছিলাম মা তুমি দুই দিনের জন্য আসো, কারণ হচ্ছে প্রোগ্রামের দিনও তো আমাকে যেতে হবে ওর সাথে, তো তার জন্য মাকে এনেছি। তাহলে চলো বন্ধুরা, এবার আমি কাপড় ভাঁজ করতে থাকি, তোমরা আমার পুরো ভিডিও ততক্ষণে দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি সব কাপড় কিন্তু আবার ভাঁজ করে নিচ্ছি, কারণ হচ্ছে কালকে আবার ওকে প্রোগ্রামের জন্য রেডি হতে হবে। তো তখনই তোমাদের সাথে শেয়ার করব ও রেডি হওয়ার পরে ওকে কেমন লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করি। আর তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।